আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম মিনাজ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকে আমরা চলে আসলাম এসএ কার হাট থেকে, এসএ কার হাটে। আর আমাদের সাথে আজকে বরাবর মতো ভিডিওতে থাকবে আমাদের রেজাউল করিম ভাই। ভাই, আজকে কি গাড়ি দেখাবেন?
সব ধরনের গাড়ি আছে ভাই, আপনার কম বাজেটের ভিতরে আমাদের শোরুমেই আল্লাহর মতো ভালো ভালো গাড়ি আছে। আপনি এদিক থেকে আগে শুরু করেন।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছিল আপনার সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড আসবেন। মাহমুদপুর বাস স্ট্যান্ড আসার পরে একটা সামনে একটা লেক আছে, লেকের ঠিক পশ্চিম পাশে হচ্ছে হলো এসএ কার হাট।
বুইগর শিকদার পাম্পের পিছনেও আমাদের শোরুমটা।
হ্যাঁ, শিকদার পাম্পের সাথেই আর কি।
আর আজকে আমরা ইফতারের পরে চলে আসলাম। অবশ্যই যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন লাইভটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, এবং আমাদের কথা স্পষ্ট বলতে পারতেছেন কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা তাও একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই ভাই, আমরা আজকে শুরু করি আপনার ই দিয়ে, টয়োটা প্লাস দিয়ে।
তারপর আমরা কি গাড়িতে শুরু করবো আজকে? টয়োটা প্লাস।
হ্যাঁ, আজকে টয়োটা প্লাস দিয়ে শুরু করেন। এটা হচ্ছে অরিজিনাল 1500 সিসি গাড়ি ভাই, টয়োটা প্লাস।
এটা কি ভিভিটিআই নাকি?
হ্যাঁ হ্যাঁ, বিবিটা ইঞ্জিনের একদম আপনার জাপান থেকে যেটা আসছে ওটাই ভাই। ভিতরে ডেকোরেশনটা দেখা দেন, এদিক থেকে একটু দেখা দেন, যা আছে একদম অরিজিনাল ভাবে আছে ভাই।
আপনারা যারা আমাদের সাথে যুক্ত হইতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ড্যাশবোর্ডের ইটা দেখান, ডিসপ্লেটা,
এটা হচ্ছে আপনার এই যে দেখেন এখানে ডিসপ্লে লাগানো আছে। এটা হচ্ছে আপনার
ব্যাক ক্যামেরা একদম সবকিছু লাগানো আছে ভাই, মনিটর সহকারে।
টয়োটা প্লাস ভাই, টয়োটা প্লাস সকল অ্যালোরিং লাগানো।
এটা টয়োটা প্লাস আপনার ভিভিটা ইঞ্জিন। আমি আপনাকে ইঞ্জিনটা দেখা দিচ্ছি, ইঞ্জিনটা দেখা দেন ভাই। অনেকে আপনার মনে করতে পারে যে টয়োটার ওই 100-এর ইঞ্জিন, কিন্তু না, এটা 100-এর ইঞ্জিন না, এটা ভিভিটা ইঞ্জিন অরিজিনাল।
2000-এর আগের যে টয়োটা প্লাস আসছে ওটার ভিতরে আসছে হচ্ছে ইএফআই ইঞ্জিন, আর এটা হচ্ছে আপনার ভিভিটিআই যে ইঞ্জিন।
জি আপনার জি ভিভিটা ইঞ্জিন ভাই। এটার
দেখেন ভিভিটিআই ইঞ্জিন,
কোনো খোলা কাটা কোনো মায়ের বলতে কোনো কিছু নাই ভাই।
ব্যাটারি কন্ডিশনটা ভালো আছে। এই গাড়ির সাইডগুলা মার্সেল।
হ্যাঁ, কোনা কাঞ্চিগুলো সব দেখা দেন।
এটা হচ্ছে আপনার টয়োটা প্লাস। যারা টয়োটা যারা একটু মানে কম টাকার ভিতরে এক্স করোলার এক্স জি
টয়োটা প্লাস 1500 সিসি, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
জি পেপারসটা
পেপার আসলে আপনার 26 সাল, 26 সাল।
দাম, এটা দাম দিচ্ছেন কত?
এটা ভাইয়া দাম দিয়েছিল 6,80,000।
এটা কি ফিক্সড?
না কিছু কমানো যাবে, কিছু সুযোগ আছে কমানোর ভাই।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কি এখন কিছু কমাই দেন।
আপনার জন্য 6.5 লাখ, একবারে 6.5 লাখ কাটাকাটি করে দিলাম একবারে।
6.5 লাখ, 30,000 কমাই দিলেন।
চলেন যদি কেউ আসে 6.5 লাখ।
এখানে এলিয়ন গাড়ি দেখা যেতেছে একটা,
এটা হচ্ছে এলিয়ন ভাই,
কত মডেল?
এটা মডেল হচ্ছিল আপনার 2005-এর 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এটা ভালো করে দেখায় দেন।
শাহগোলা রিং লাগানো, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
25 সাল 26 সাল কাগজ কমপ্লিট। ভিতরে একটু ডেকোরেশনটা দেখা দেন,
দেখেন ভিতরে এগুলো উডেন করা,
ভিতরে ডেকোরেশন সুন্দর আছে, বড় মনিটর লাগানো আছে ভাই।
একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে এলিয়ন গাড়ি, পিছনে আর্মরেস্টার আছে।
2005-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, এখনো গ্লাস অরিজিনাল।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা ভাই দাম হচ্ছে 14.5 লাখ।
আর সাথে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
কিছু কথা বলার সুযোগ থাকবে।
তারপর আমরা কি গাড়ি দেখাবো?
একটা প্রোবক্স, এটা হলো 3-এর মডেল।
3-এর মডেল, এটা মনে হয় হালকা ডেন পেন্টের কাজ আছে।
জি হ্যাঁ, একটা ডেন পেটে কাজ আছে ভাই।
ইঞ্জিন কন্ডিশন কি?
ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো, 1300 সিসি এটা।
ইঞ্জিন কন্ডিশন ভালো, 1300 সিসির গাড়ি। এটা হচ্ছে প্রোবক্স গাড়ি,
প্রোবক্স যেভাবে আছে আমরা এইভাবে বিক্রি করবো। 2003-এর মডেল, আপনারা
3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর রেজিস্ট্রেশন এটা।
এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম চাচ্ছিল আপনার 5.5 লক্ষ টাকা ভাই।
5.5 লাখ।
হ্যাঁ, 5.5, যেভাবে আছে সেভাবে বিক্রি করবো,
এই অবস্থায় 5.5 লাখ টাকা। তারপরে যদি আপনারা বলেন কাজ করে নেবেন, ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওই হিসাব করলে ওনারা কাজে যে টাকাটা আছে ওটা অ্যাড করে আপনি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
কাজ করে নিতে পারবেন। জি, আর এটা হলো 110,
1500 সিসির 110, চা গলা রিং লাগানো।
এটা 110 1500 সিসি, 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
এটা তো সাইড প্যাডের সাথে আপনার ভিতরে সিট কাভার।
হ্যাঁ, একদম সিট কাভার সাথে ম্যাচিং করে লাগানো আছে ভাই।
যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন এবং কে কোন জায়গায় দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমার কথা ক্লিয়ারলি শুনতে পারতেছেন কিনা এবং লাইভটা স্পষ্ট দেখতে পারতেছেন কিনা অবশ্যই জানাবেন। ভাই এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এর দাম দিচ্ছিল ভাই আপনার 5 লক্ষ টাকা।
5 লাখ।
জি, 5 লাখ।
আচ্ছা 4 লাখ 90 করে দেন।
জান, আপনি যেহেতু বলছেন 4 লক্ষ 90, এবার এদিকে আসেন, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
আসলে কথা বলো শুধু। তারপর আমরা কি গাড়ি দেখাবো?
এবার দেখা বলো আপনার
Suzuki Zen, Suzuki Zen
Suzuki Suzuki Zen, এটার নাম, 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, নতুন গাড়ি একবার ভাই।
বা 25 সাল 27 সাল paper update,
হ্যাঁ, 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট। ভিতরে আপনার বিস্কিট কালার, এসি কমপ্লিট। এটা হলো ডোর, আপনার ডোরগুলো অটো, গিয়ার হচ্ছিল আপনার ম্যানুয়াল।
manual gear.
জি, মনিটর আছে একদম, ব্যাক ক্যামেরা সবকিছু আছে ভাই, সাউন্ড সিস্টেম সব ঠিক আছে।
এটা হচ্ছে সুজুকি যা।
ভিতরে দেখায় দেন, এখনো যা আছে অরিজিনাল ভাবে আছে ভাই।
যারা একটি ছোট গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ, এটা যারা পার্সোনাল ইউজার জন্য ছোট গাড়ি খুঁজতেছেন, গ্লাস অরিজিনাল, সামনে পিছনে গ্লাস একদম অরিজিনাল।
স্কুল ডিউটি করার জন্য
যে দেখেন আপনি এখনো জেনুইন ভাবে আছে, যা আছে এখনো কোনো মায়ের গোটা নাই ভাই,
মূলত যারা স্কুল ডিউটির জন্য ছোট একটা গাড়ি খুঁজতেছেন বা অফিস আদালতে যাওয়ার জন্য খুঁজতেছেন ছোট একটা গাড়ি, তারা অবশ্যই দেখতে পারেন।
তাদের জন্য এটা নিতে পারেন।
এটা গিয়ারটা ম্যানুয়াল, ডোরগুলো অটো। এই গাড়িটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিছি ভাই হলো 5,30,000।
আসলে কথা বলার সুযোগ থাকবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
দেখালাম। তারপর আমরা কি গাড়ি যাবো?
রয়্যাল কেমি, রাস্তার রাজা যাকে বলা হয়,
রয়্যাল ক্যামরি, চা গলা রিং লাগানো,
চাকা অ্যালোরিং লাগানো আছে, 95 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ, এটা আপনার হলো 25 সাল 27 সাল কাগজ কমপ্লিট, মডেল 95, 2001-এর রেজিস্ট্রেশন।
মডেলটা,
তো ভালো করে দেখায় দেন ভিতরে। আমাদের এসএ কারহাটে ভাই একদম সীমিত বাজেটে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করি ভাই সবার জন্য।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাইয়া?
এটার দাম হচ্ছিল আপনার 6 লক্ষ টাকা।
6 লক্ষ। তো আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ থাকবে।
আর আজকে আমরা এখন আছি এসএ কারহাটে। এটা ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, সাইনবোর্ড ভুইগড়, শিকদার পাম্পের পিছনে এই শোরুমটা আছে। আর যারা আপনারা আসতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আসবেন।
তারপর আমরা কি গাড়ি দেখাবো?
আর একটা আছে আপনার সুইফট,
সুজুকি সুইফট।
Suzuki Swift.
জি, এটা
এটা মডেল হচ্ছে আপনার 11, 11-তে রেজিস্ট্রেশন।
লাইটগুলো প্রজেকশন লাগানো,
হ্যাঁ, প্রজেকশন লাইট লাগানো।
চা গলালো রিং।
আর আপনার 26 সাল 27 সাল এটা কাগজ কমপ্লিট আছে। এটাও গিয়ার ম্যানুয়াল, তেলের গাড়ি।
এটা সাইড পেড কন্ডিশন মাশাআল্লাহ দেখা যায় ভালো।
হ্যাঁ, সিট কভারগুলো একদম ওই আপনার ম্যাচিং করে লাগানো আছে।
একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে গাড়িটার ভিতরে।
গিয়ার এটা ম্যানুয়াল,
এগুলো গিয়ার ম্যানুয়াল হয় আর সাইডগুলো অটো,
তেলের গাড়ি।
ডোরগুলো অটো, গিয়ারগুলো ম্যানুয়াল।
জি,
এটা হচ্ছে সুজুকি সুইফট।
Suzuki Swift.
এই গাড়িটার দাম দিচ্ছেন কত ভাই?
এটা দাম দিছিল ভাই আপনার 6,50,000।
6,50,000। তারপর আসলে
আসলে কথা বলার সুযোগ থাকবে।
তারপর কি গাড়ি দেখাবো?
আরটা হলো আপনার ডেড ফেল গাড়ি, মানে রানিং ফেল, এখনো ফেল হয় নাই, হবে।
জি, এটা কি গাড়ি? সুজুকি টয়োটা স্পেসিও,
এটা হলো আপনার টয়োটা স্পেসিও,
চা গোলালো রিং লাগানো।
2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন।
পেপারসটা মেবি এপ্রিল আর মার্চ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, এপ্রিল আর মার্চ পর্যন্ত আছে ভাই, এখনো ফেল হয় নাই, রানিং আপনি করে নিতে পারবেন, সমস্যা নাই।
যদি কেউ চায়,
কেউ যদি আমাদেরকে বলে আমরা করে দিব।
এদের ড্রাইভিং সিটের সাথে একটা আর্মরেস্টার আছে এখানে। ভিতরে ইন্টেরিয়র বিস্কিট ইন্টেরিয়র।
হ্যাঁ, বিস্কিটটা একদম আপনি দেখা দেন একটু ভালো করে গাড়িটা।
যদি কেউ পেপার আপডেট করে নিতে চায় নিতে পারে, যদি বলে না আমরা ফেল অবস্থায় চালাবো, তাও সম্ভব।
হ্যাঁ, আমরা করে দিব ভাই, যদি কেউ করে নিতে চায় করে দিব।
দেখেন একদম অরিজিনাল আছে ভাই, এই যে দেখেন পাঞ্চগুলো দেখান সুন্দর করে, এখন অরিজিনাল আছে যা আছে। এই যে এই পাশে দেখান, কোনো খোলা কাটা নাই ভাই গাড়িটার ভিতরে।
এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এটা দাম দিতে ভাই হলো 3.5 লক্ষ টাকা।
আসলে তো কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, তারপর কি গাড়ি দেখাবো?
হুন্ডা ম্যাট্রিক্স এটাও ফেল আছে ভাই, কাগজটা এটা ফেল।
হুন্দাই ম্যাট্রিক্স, হুন্দাই ম্যাট্রিক্স
হ্যাঁ, 23 সাল 21 সাল কাগজ ফেল আছে।
23 সাল 21 সাল বন্ধ,
হ্যাঁ, এটা যেভাবে আছে এভাবে আমরা বিক্রি করব।
3-এর মডেল।
3-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন।
সিসিটা কত এটার?
এটা সিসি হলো 1600, কিন্তু এটা 1300 লাগানো আছে।
একটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে এটা।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার। আপনার কাগজে আপনার আছে হলো 1600, কিন্তু লাগানো আছে 1300 ভাইয়া।
1300 কি হুন্দাই কোম্পানির
হ্যাঁ, না না, আপনার ইয়া টয়োটার ইঞ্জিন লাগানো আছে, ইএফআই ইঞ্জিন লাগানো।
ইএফআই ইঞ্জিন?
তো ভিতরে দেখা যান সাইডটা, যারা জিপ গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা নিতে পারেন। আপনি কষ্ট দিলে লাভ নাই, আপনি এইভাবে দেখান, যেভাবে আছে ওইভাবে দেখায় দেন, কারণ জায়গায় একটু শর্ট দিকে।
এটা দামটা দিচ্ছেন কত?
এটা দাম দিছি ভাই হলো 3,60,000।
আসলে তো কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আপনার জন্য আজকে 10,000 কম, 3,50,000।
40 কেটে দেন।
না ভাই 40 কিছু কমানো যাবে আলোচনা সাপেক্ষে। আপনি ভিডিও তো বলে দিন, ওনারা এসে আরো বেশি কমানোর চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার হাইক্স,
এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 5, আপনার 9 রেজিস্ট্রেশন, আপনার 25 সাল 25 সাল কাগজ কমপ্লিট আছে।
এটা ফুল পেটের গাড়ি না হাফ পেটের গাড়ি?
এটা হাফ পেটের গাড়ি ভাই, অনেকে ফুল পেড হয় কিন্তু এটা হাফ পেটের গাড়ি, হাফ সিলিং হাফ
এই যে half ceiling, half pet, half pet half ceiling এর গাড়ি। যারা একটা সুপার জিএল গাড়ি খুঁজতেছেন অবশ্যই তারা দেখতে পারেন। সিট কভার গুলো নতুন লাগানো হয়েছে।
সিট কভার একবারে নতুন লাগানো।
এটা হচ্ছে TRX। এই গাড়িটার দাম দিচ্ছেন কত?
এর দাম দিচ্ছে ভাই হলো আপনার 13.50।
আসলে তো কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে। 13,50,000।
আর কোনো গাড়ি আছে আজকে?
আজকে নাই, কিন্তু আমাদের লোকেশনটা একটু দেখায় দেন।
ওনাদের রাত্রেবেলা দেখেন বাইরে বোঝা যাবে না, এখন বইলা দেন সমস্যা নাই। তারপর আপনাদের মোবাইলে যে ওনার ফোন ফোন দিয়ে আসবে না।
যে আমাদের এখানে আসতে হলে আসতে হবে আপনার সাইনবোর্ড এসে নামবে, সাইনবোর্ড থেকে নামার পরে মাহমুদপুর বাস স্ট্যান্ড আসবে।
জি
আমাদের শিকদার পাম্পের সাথে হচ্ছে হলো একটা লেক আছে, লেকের পশ্চিম পাশে হচ্ছিল আমাদের শোরুমটা ভাই, এস এ কার হাট।
আচ্ছা, অনেকে ম্যাক্সিমাম সময় প্রশ্ন থাকে মানে ওই শোরুম থেকে আমরা কেন গাড়ি কিনবো, আপনাদের থেকে কেন গাড়ি কিনবো কাস্টমার?
জি, আমাদের থেকে কেন গাড়ি কিনবে?
হ্যাঁ, শোরুম তো অনেক শোরুমই আছে, হ্যাঁ, কেন আপনাদের থেকে নেবে?
আমরা সবসময় অনেক শোরুমে আছে, আমরা চেষ্টা করি একটু কম বাজেটে গাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ,
অনেকের অনেক বাজেট কম থাকে, বেশি থাকে, কেউ সুবিধা অসুবিধা থাকে, তো সেই ক্ষেত্রে এখানে আসবে, আমাদের কম বাজেটে আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করি। আর আমার একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, গাড়ি নেওয়ার আগে কাগজপত্র আগে যাচাই বাছাই করে তারপরে গাড়ি কিনবেন। কাগজের কোনো জটিলতা থাকলে আমাদের থেকে গাড়ি কেনার কোনো দরকার নাই।
আমি একটা কথা ক্লিয়ারলি বলে দিই, এখানে আমি ভিডিও করতেছি বিদায় যে আপনার এখান থেকে গাড়ি নিতে কোনো কথা নেই, আপনারা আগে যাচাই বাছাই করবেন, করে যদি আপনার মনে হয় এখানে স্যাটিসফাই তারপর আপনার গাড়ি নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি ভালো লাগে তাহলে তো নিবে, নাহলে তো নেওয়ার দরকার নেই।
এ ব্যতীত আপনার গাড়ি নেওয়ার কোনো দরকার নাই।
আমরা চেষ্টা করি সাথে সাথে নাম পরিবর্তন করে দেওয়ার জন্য। তারপর অনেকে একটু সুযোগ চায় যে আমাদের 15 দিন সময় দেন, 1 মাস সময় দেন, আমরা চেষ্টা করি সেই সময়টা দেওয়ার জন্য।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, সবাই আসবেন আমাদের এখানে এসে কারহাটে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইভটা শেয়ার করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।